হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমাদের দাদাভাই চলে এসছে আর আমি বসে আছি, বসে বসে ফুল ভাঙছি। আমার ফুল গাছের ফুল গাঁথা হয়ে গেছে, আমার গাছের ফুল ওই আটটা মতো মালা হয়েছে। আর পাশের বাড়ি দিদি ফুল দিয়ে যায়, তো তার ফুলগুলো মালা গাঁথা হবে, তো তার মোটামুটি কুড়িটা মতো মালা হয়। তো সেই মালাগুলো বসে বসে গাঁথবো, এখনও প্যাকিং হয়নি, শুধু ডকুমেন্টসগুলো গুছিয়েছি, তোমাদের দেখিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই এসছে, তো ওই মালা কতগুলো গেঁথে এগুলো, তো তারপর রান্না টান্না করব। আর তোমাদের দাদাভাই মোজা অনেক দিনই নেই, তো মোজা নিয়ে এসছে। আর আমি বলেছিলাম একটা কুর্তি ফোন করে বলেছিলাম কিনে আনতে কালকে পরে যাওয়ার জন্যে, তো তোমাদের দাদাভাই নিয়ে এসছে। দেখো তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বুঝতে পারছি না হবে কি না, তো দেখা যাক পরে, তারপরে তোমরা তো অবশ্যই দেখবে। আর তোমাদের দাদাভাই এই সাইডে এই ডিজাইনগুলো আছে, এটা দেখতে পাইনি, বলে এইরকম ডিজাইন থাকলে আর আনতো না দেখে, তো না দেখেই নিয়ে চলে এসেছে সাইডে। তো জামাটা আমারও ভালো লাগছে, তো নিয়ে নিলাম। আর বড় মেয়ে আজকে পড়তে যায়নি, বলে আজকে পড়তে যাব না, মামা বাড়ি যাব বলে। তো দেখো হয়েই যাবে বলে মনে হচ্ছে। তো মালাগুলো গেঁথে নিই, গেঁথে তারপর সকালে, কালকে রাতে বৃষ্টি হয়েছিল, সকালেও হালকা হয়েছে। তো তোমাদের দাদাভাই মাছ ধরতে যাবে বলছে, তো তোমাদের দাদাভাই দেখো মাছ মাছ ধরেছে বলতে ধরেনি, ওই একটা সেই দা নিয়ে গেছিলো, সেই দা দিয়ে মাছগুলোকে সব কেটে কেটে নিয়ে এসছে। দেখো মাঠে গিয়েছিল মাছ ধরতে, সো অনেকেই গিয়েছিল আমাদের পাড়ার। তো দেখো কত মাছ ধরে নিয়ে এসছে, সব মাগুর মাছ। তো এত বড় বড় মাগুর মাছ মানে আমি অনেক দিন পরেই দেখছি। তোমাদের দাদা আগেও ধরতে যেত, যখন ওই বৃষ্টি হতো তারপর যেত ধরে আনতো, কিন্তু তারপর থেকে ওই কাজে যায় বলে বাইরের দিকে যায়। এখন সামনে কাজ করে বলে, আগে ওই গুজরাটে উড়িষ্যায় কাজ করতো, তো তার জন্যে অনেক দিন এসে থাকতো, তো তখন মাছ ধরতে যেত। আর এখন সামনাসামনি কাজ করে বলে আর খুব একটা মাছ ধরা হয় না। তো দেখো তবু কত মাছ ধরে নিয়ে এসছে, আর কি বড় বড় মাছগুলো।
দেখো অনেকগুলোই মাছ নিয়ে এসছে, তো অন্ধকারে খুব ভালো বোঝাও যাচ্ছে না। তো দেখো অনেকগুলোই মাছ, সবই মাগুর মাছ, শুধু একটা শোল মাছ আছে আর একটা শিঙি মাছ, আর আর এটা একটা কি লেদুস মাছ না কি মাছ বলে, আর বাকি সব ওই মাগুর মাছ, বড় বড় মাগুর মাছ। তো আমরা তো চলে যাব, আমাদের খাওয়া হবে না, তো শ্বশুর শাশুড়ি আছে, ওরাই বেছে খেয়ে নেবে পরে। তো তিনটে পঁচিশে পাঁশকুড়া লোকালে উঠে পড়েছি। বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই আড়াইটা পৌনে তিনটের দিকে, আর তিনটে পঁচিশে পাঁশকুড়া লোকাল, তবু মানে আমাদের এইদিকে এত লেট করে ট্রেন, মোটামুটি ওই তিনটে চল্লিশে উঠেছি। আর মেয়ে তো মানে ছোটো মেয়ে ঘুমাবে ভেবেছিলাম, ও একটুও ঘুমায়নি, গাড়িতেও ঘুমায়নি। দেখো হাসছে, ওর খুব আনন্দ হচ্ছে, যাবে মামা বাড়ি বাপনের কাছে। আর বাইরেটাই তোমাদের দেখাই, পুরো অন্ধকার। তো পেছনটায় দেখো, মানে এটা কোলাঘাট ব্রিজ, ব্রিজটা পেরোচ্ছি ট্রেনে করে, আর ওই সেই দিকে ওই গাড়ি যাচ্ছে, সব গাড়িগুলোর আলো দেখা যাচ্ছে রোডে। তো চলো এবার যাওয়া যাক, তারপর বাড়িতে গিয়ে কথা বলবো। বাড়িতে চলে এসেছি, আর তোমাদের দাদাই যে শুয়ে আছে, শুয়ে পড়ছে এসে। সোনা চলে এসো।